আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। দেখছেন আমরা কিন্তু বেশ কিছুদিন ধরে অনেক বেশি পরিমাণে জার্নি করছি, বলতে গেলে ঘোরাফেরা করছি, কারণ আমরা আরশির দাদার বাড়ি যাচ্ছি। আর এত ঘন ঘন আরশির দাদা বাড়ি যাওয়ার কারণ হচ্ছে সেখানে আমরা শিফট হচ্ছি ঢাকা থেকে, আর এটা কিন্তু ঢাকার খুব কাছেই। তো এর জন্যই আমাদের অনেক গোছ গাছের প্রয়োজন, যেহেতু বাসা চেঞ্জ করছি, পুরোপুরিভাবে যাচ্ছি না, এমনি যেহেতু গ্রামের বাড়ি তাই একটু জিনিস ওঠানো হচ্ছে। তো এর জন্য আমি একটা শার্পের ওয়াশিং মেশিন অর্ডার করেছিলাম, আর এটা কিন্তু অনেক ভালো একটা মেশিন। আমি বাসায় একটা স্যামসাংয়ের ইউজ করি, সেটাও ভালো। আর শার্পের জিনিস তো আমাদের বাসায় বরাবরই সর্বোচ্চ পর্যায়ে থাকে, এটা অনেক ভালো। শার্পের প্রত্যেকটা জিনিসই অনেক ভালো। তো যাই হোক, আজ কিন্তু ছিল আমাদের লাস্ট শিফটিং। তো আজ বাসায় ওয়াশিং মেশিন থেকে শুরু করে সোফা টোফা যা ফার্নিচার ছিল সেগুলো সব একদম বাড়িতে পাঠিয়ে দিয়েছি। ইনশাল্লাহ এবারে ঈদ কিন্তু আমরা বাড়িতেই করব। আরশির দাদা, আরশির বাবা, ওরা সবাই আর কি বলতে গেলে ওরা সবাই সবসময় বাড়িতে ঈদ করে, কিন্তু আমার বিয়ের পর এই প্রথমবার আমি আমার দাদা শ্বশুর বাড়িতে ঈদ করছি। আর এটার জন্য শুধু এটা আমার না, আমার আর আরশির দুইজনেরই আমরা অনেক বেশি এক্সাইটেড এর জন্য। আমরা প্রথমবার আমাদের নিজেদের বাড়িতে ঈদ করব। এই যে ব্রাহ্মণবাড়িয়া থেকেও কিন্তু ফার্নিচার চলে আসছিল। আর এই যে আপনারা আমার কিছু রিলস ভিডিওতে বড় চেয়ারটা দেখছিলেন, এই বড় কিং চেয়ারটা কিন্তু আমি
রিয়াদ ফার্নিচার বিডি নামের এই পেজ থেকে আর নিয়েছি। আর তাদের শোরুম যেহেতু আমাদের বাসার পাশেই ছিল, কাছেই ছিল, তো আমরা তাদের একদম হাতের কাছে রেখে একদম বানিয়ে নিয়েছি চেয়ারটা। আর তারা কিন্তু অনেক সুন্দরভাবে চেয়ারটা বানিয়ে দিয়েছে, মাশাআল্লাহ, আমাদের সবার অনেক পছন্দ হয়েছে। চেয়ারটা একদম সেগুন কাঠের ছিল। এই যে ভাইয়াকে দেখতেই পারছেন, আমাদের ওসমান ভাই। আসলে এই ভাইয়ার ওয়াইফ হচ্ছে আমার বেস্ট ফ্রেন্ড। তো যাই হোক, আমাদের সম্পর্ক ভালো থাকার কারণেই কিন্তু আমাদের জিনিসটাও আরও বেশি ভালো এবং মজবুত হয়েছে। তো সবাই আমার ফ্রেন্ডের জন্য দোয়া করবেন। তো এই যে আমরা বাসার সব ফার্নিচার কিন্তু শিফট করে ফেলছিলাম গাড়িতে, আর আরশি নিচে দাঁড়িয়েছিল। আরশি ভাবছিল আমি হয়তো বা গাড়িতে চলে যাব,
কিন্তু বেচারি পরে দেখছে আরে না, আমি তো গাড়ি থেকে নেমে গেছি। তো আমি নেমে গেছি তো কি হয়েছে, সে তার দাদার সাথে একদম ফার্নিচারের দোকান অবধি চলে গেছিল। আর সে এই চেয়ারটা দেখে কিন্তু অনেক বেশি পরিমাণে খুশি হয়েছিল আরশি। ও কিন্তু এই চেয়ারটা সামনাসামনি আজই প্রথম দেখছে, আর আমরা তো এর আগে দেখছি আর সে দাদাকে নিয়ে। তো এই যে এটা ছিল ভাইয়াদের সাইনবোর্ড তাদের দোকানের, এটা কিন্তু বাড্ডার স্বাধীনতা সরণি রোডে এই দোকানটা, খানকা শরীফের পাশেই, খানকা শরীফ মসজিদের পাশেই।
তো এখানে আমাদের লাস্ট এইটাই ডেলিভারি ছিল, এটাও আমরা নিয়ে নিচ্ছিলাম বাসার জন্য। তো পরিশেষে যা বলতে চাই, যারা যারা এখান থেকে ফার্নিচার নিতে পারেন তারা কিন্তু নির্দ্বিধায় নির্ভয়ে নিতে পারেন, কারণ ভাইয়ারা অনেক ভালো সার্ভিস দেয়। আপনারা অবশ্যই এখান থেকে ফার্নিচার নিতে পারেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।